হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা For Loop, while Loop এবং List সম্পর্কিত একটা Complete Project দেখব। আমরা শুধু বেসিক পার্ট দেখব না, আমরা বলেছিলাম যে আমরা টুকিটাকি প্রজেক্ট রিয়েল লাইফে কীভাবে করতে পারি এবং প্রজেক্টগুলো ইউনিক হবে সেগুলোই আমরা দেখব। তো তার জন্য আমাদের একটা বেসিক পার্ট রয়ে গেল, যেটা হচ্ছে লিস্টের লেন্থ সম্পর্কিত। এখন আমি চাই না যে আপনাদেরকে কোনো টপিক আমরা স্কিপ করে ওইটা আবার পুনরায় শুরু করব। তো আমি আগে এটাকে দেখিয়ে দিই। ধরেন আমার একটা সিম্পল একটা লিস্ট নিলাম, নাম দিলাম এলআই, এটার আমি মান দিয়ে দিলাম 1 2 3 4। ওকে, তো এটার আমি লেনটা আমি প্রিন্ট করতেছি। লেন হচ্ছে কয়টা উপাদান আছে, হ্যাঁ ঠিক আছে। তো আমি জাস্ট এখানে প্রিন্ট দিয়ে দিব। প্রিন্ট দেওয়ার পর আমি জাস্ট লিখবো, আমি চাচ্ছি হচ্ছে len, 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 len of মানে হচ্ছে এটাকে আবার ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দিতে হবে। লেন অফ কার লেন চাচ্ছি, এই যে লিস্টটাকে আমি এখানে জাস্ট বলে দেব লিস্ট এলআই। তো এটাকে আমি প্রিন্ট করলে আমার কিন্তু চলে আসবে 4টা। এই যে আমার এখানে উপাদান আছে 4টা। তো এটা হচ্ছে লিস্টের লেন্থ কীভাবে দেখে বা কোনো কিছুর আমার লেন্থ কীভাবে দেখে। এটা স্ট্রিংও হতে পারে, আমার স্ট্রিংয়েরও সব কিছুরই আমি লেন্থ এইরকমভাবে দেখতে পারি। তো স্ট্রিং কোনো নাম যদি আমি নিই যে এ ইকুয়াল আরাফাত, তো এর আমি লেন্থ অফ এ যদি দেখি তাহলে কিন্তু আমার এখানে চলে আসবে যে এখানে অক্ষর কয়টা আছে। তো এটা হচ্ছে আমার বেসিক একটা জিনিস, এটা দেখানো হইলো না, তো এটা এখন কভার হয়ে গেল। তো আমরা চলে যাব আমাদের প্রজেক্টের মধ্যে। আমাদের প্রজেক্টটা হচ্ছে আমরা ইউজার থেকে পাঁচবার ইনপুট নিব, পাঁচবার ইনপুট নিব। ইনপুট নেওয়ার পর পাঁচটা সংখ্যাকে আমরা দেখব যে কোনটা বড়, মানে হচ্ছে সবচাইতে বড় কোনটা, ম্যাক্সিমাম কোনটা। তো চলেন শুরু করি। আমরা একটা নাম্বার নিব, নাম্বারটা আমি লিস্টের মধ্যে রাখবো। পাঁচবার যে সংখ্যাটা নিব সেটা আমি লিস্টের মধ্যে রাখবো। তো আমরা এটাকে নাম্বার ইকুয়াল, তো আমরা এটা কিন্তু এরকমভাবে করি সবসময় যে ইন্টিজার, তারপরে ইনপুট, ইনপুট, তারপরে হচ্ছে আমি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কিন্তু এটা দেই যে ইন্টার NTER enter a number এটা। তো এখানে কিন্তু আমার নাম্বার ইনপুট হয়েছে, ঠিক আছে। তো একটা নাম্বার আমি ইনপুট নিলাম। তো এটাকে যখন আমি লিস্টে কিভাবে রাখবো, ধরেন আমি নাম্বারের উপরে একটা লিস্ট চাচ্ছি, যেটা হচ্ছে আমি NUM দিয়ে হচ্ছে একটা লিস্ট আমি ফাঁকা তৈরি করে নিলাম, এটার ভিতরে কিছু নাই। তো এখন আমি ইউজার থেকে ইনপুট নিলাম, ইনপুট নিয়ে আমি এখানে লিখে দিব হচ্ছে num dot append, append কাকে করতেছি আমি, এই যে নাম্বারটাকে করতেছি, নাম্বার, ঠিক আছে। এটা কিন্তু আমার হয়ে গেল। এটা এখানে যে ইউজার থেকে যে সংখ্যাটা আমি নিব এটা হচ্ছে নাম্বার, আমার এটার ভিতরে ঢুকে গেল। তো সেমভাবে এটাকে আমি নাম্বার 1 দিয়ে দিলাম। তারপরে সেমভাবে এখন যদি আমি এটাকে কপি অ্যান্ড পেস্ট করে যদি দিয়ে দিই, কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি, এটা হচ্ছে নাম্বার 2, আর এখানে নাম্বার দিতে হবে নাম্বার অফ 1। সেমভাবে হচ্ছে এই লাইনটাকেও আমরা মানে হচ্ছে এটাকেও আমরা যখন অ্যাপেন্ড করে দিব সেটা হচ্ছে নাম্বার, এই যে num dot append, তারপর হচ্ছে ফাংশন যেহেতু এটা ফার্স্ট ব্র্যাকেটে দিতে হবে নাম্বার অফ 2। তো এটা তো গেল হচ্ছে, এটা আমি জাস্ট একটুখানি বোঝাচ্ছি আপনাদেরকে, এটা আমি আরেকভাবে করব। এখন যদি এটাকে আমি প্রিন্ট করে ফেলি, ধরেন আমি চাচ্ছি হচ্ছে প্রিন্ট করি, PRINT print হচ্ছে আমি নাম্বারটাকে প্রিন্ট করব, মানে হচ্ছে এই যে NUM মানে হচ্ছে লিস্টটাকে আমি প্রিন্ট করব। যখন ইউজার থেকে ইনপুটটা নিব আমি দেখতেছি যে আমার জিনিসটা আমার লিস্টে ঢুকতেছে কিনা, মানে হচ্ছে আমি লিস্টে প্রিন্ট করব। তো আমি প্রথম 2 দিলাম, তারপর দিলাম হচ্ছে 3, আমার কিন্তু লিস্ট কিন্তু চলতেছে। তো এটা কিন্তু আপনাদের করবেন এটা এরকমভাবে। কিন্তু এখন আমরা করবো হচ্ছে আরও সহজভাবে। যখন আমরা বেশি কোড করি তখন কিন্তু আমাদের ফাইলটা বড় হয়ে যায় এবং এটা কিন্তু অনেক সময় লাগে, অনেক কোড করা লাগে, এবং এগুলা যদি আমরা কোনো কোম্পানিতে দেখাই তারা কিন্তু আমাদেরকে নেবে না। আমাদেরকে আমরা কত ইজিলি প্রোগ্রামটা করতে পারি, কত কম করে আমরা বড় বড় টপিক ক্লিয়ার করতে পারি, সেগুলো কিন্তু ওরা দেখে। তো চলেন এটাকে আমরা কিভাবে আরও সহজে করতে পারি। তো আমরা সবগুলা কোড কেটে ফেলি। আমরা ইউজুয়ালি হচ্ছে এরকমভাবে আমরা যখন শিখি তখন এরকমভাবে শিখি, আমি একটু ডিফারেন্টভাবে শিখাবো। ওকে, প্রথমে কি করলাম, আমি নাম হিসাবে একটা লিস্ট তৈরি করে নিলাম, এটা ফাঁকা একটা লিস্ট। তো এখন আমি 5বার ইনপুট নিব, 5বার হচ্ছে আমি ইনপুট নিব ইউজার থেকে। তার জন্য আমি একটা লুপের মাধ্যমে কিন্তু করতে পারি, ফর লুপের ভিতরে। ফর লুপের ভিতরে কিন্তু আমি খুব ইজিলি এটাকে করে ফেলতে পারি। তো চলেন শুরু করি আমরা for loop. For I in range, RNG range, আমি কতবার ইনপুট নিব, আমি নিব হচ্ছে এখানে আমি প্যারামিটার দিয়ে দিব হচ্ছে আমি 5বার ইনপুট নিব। ওকে, আপনারা সবাই জানেন যখন আমি এখানে 5-এর পরে যদি কোনো কমান্ড দিয়ে যদি আরেকটা ভ্যালু দিতাম, তো 5-এর থেকে শুরু হতে ওই পর্যন্ত শেষ হবে। একটা হচ্ছে ইনিশিয়ালাইজ আর একটা হচ্ছে শেষ, মানে হচ্ছে শুরু কোনটা শেষ কত। তো ওকে, তো For Loop আমি দিয়ে দিলাম। তো এখন কাজ হচ্ছে আমার For Loop এর ভিতরে আমি নাম্বারগুলো নিব। নাম্বারগুলো কিভাবে নিব? নাম্বারগুলো আমি চাচ্ছি এক ক্লিকে ওইটার ভিতরে যেন ঢুকে যায়। তার মানে হচ্ছে আমি একটু খেয়াল করেন, NUM দিব ডট অ্যাপেন্ড দেওয়ার পর আমি প্যারামিটার মানে হচ্ছে আমার ফাংশনটার জন্য ফার্স্ট ব্র্যাকেট দিব, দেওয়ার পর আমি কি নিব হচ্ছে ইন্ট নিব, মানে হচ্ছে ইন্টিজার নিব। তারপর হচ্ছে আবার ফার্স্ট ব্র্যাকেট দিব, দেওয়ার পরে দিব হচ্ছে ইউজার থেকে ইনপুট নিব, ইনপুট, তারপর আবার কি ইনপুট নিব, আমি একটা মেসেজ দিতে চাচ্ছি, সেই জন্য আমি ডাবল কোটেশনের ভিতরে মেসেজটা দিয়ে দিই ENTER A NUMBERS numbers. চলেন এটাকে আমি একটু রান করে দেখি। রান করে যদি দেখি, আমি For Loop এর বাইরে যদি একটু প্রিন্ট করে দিই, প্রিন্ট, আমি কাকে প্রিন্ট করতে চাচ্ছি? আমি চাচ্ছি হচ্ছে নাম্বার, মানে হচ্ছে লিস্টটাকে আমি প্রিন্ট করতে চাচ্ছি। ওকে, আমি যদি এখন প্রিন্ট করি তখন আমার ব্যাপারটা হবে কি এরকম, আমি 5বার নাম্বার দিচ্ছি, 2 3 4 5 6, তা আমার কিন্তু লিস্ট রেডি হয়ে গেল। তার মানে আমার এই এতগুলা কোড আমি ওই আগের মতো তো দুইটা করলাম, কিন্তু আমার এখানে কোড হয়ে গেছিলো প্রায় 6টার মতো। তো আমি এতগুলো নাম্বার নিয়ে নিলাম মাত্র এই 3টা 4টা লাইনে, তা আবার প্রিন্ট হয়ে গেল। তো অনেকটা ইজি কিন্তু ব্যাপারটা। তো আরও আমরা শিখবো আরও কীভাবে, আরও সহজে কীভাবে এগুলোকে আমরা ব্যবহার করতে পারি। তো চলুন, তো এখন আমাদের কাজ হচ্ছে বড় এবং ছোট যেহেতু বের করব, তো আমার For Loop এর মাধ্যমে আমি নাম্বারটা নিয়ে নিলাম। এখন আমি এটাকে ধরে নিব যে ম্যাক্সিমাম নাম্বার কোনটা এবং মিনিমাম নাম্বার কোনটা, আমি ইনিশিয়ালাইজ ধরে নিব। একটু খেয়াল করেন, আমি ম্যাক্স নামে একটা ভ্যালু অ্যাসাইন করব, যেটা হচ্ছে কোনটা ম্যাক্স, কোনটাকে আমরা ধরবো হচ্ছে লেন্থ, লেন্থটাকে ধরবো যে 0তম পজিশনে যেটা আছে সেটা হচ্ছে আমার ম্যাক্স নাম্বার আমি ধরে নিব। ঠিক আছে, আমি 0তম পজিশনে যেই নাম্বারটা, মানে হচ্ছে আমার লিস্টের ভেতরে যেগুলো নাম্বার ইউজার দিবে, 0তম পজিশন মানে হচ্ছে এটার 0তম পজিশন হচ্ছে এই যে 2, আমি ধরে নিব হচ্ছে 2 হচ্ছে সবার বড়। তো এই 2টাকে আমি এই যে লিস্টের 0তম পজিশনটাকে কীভাবে বুঝবো, আমি জাস্ট লিখবো নাম তারপরে আমি থার্ড ব্র্যাকেট দিয়ে আমি 0 পজিশন, এটা হচ্ছে পজিশন বোঝায়। আপনারা আজকের ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। তো এটা হচ্ছে আমার পজিশন বোঝাবে। আমি যখন এখানে 1 দিব তার মানে হচ্ছে সে ইন্ডেক্স সংখ্যা, ইন্ডেক্স হিসাবে বরাবর চলে যাবে। 1 দিলে সে এই যে 3-তে চলে আসবে, মানে হচ্ছে লিস্টের 3 নাম্বার ইন্ডেক্সে চলে, 2 নম্বর ইন্ডেক্সে চলে যাবে, মানে হচ্ছে 2 নম্বর সংখ্যাতে চলে যাবে, যেহেতু 0 থেকে শুরু হয়। তো আমি ম্যাক্স হিসাবে ধরলাম number of 0, min equal একটা ধরলাম হচ্ছে নাম্বার অফ, এটা আমি 0টাকেই ধরে নিলাম। তো এখন আরেকটা ভ্যালু নিব, I equal 0। I equal 0 কেন ধরলাম? আমি তো ফর লুপের ব্যবহার করলাম, এখন হোয়াইল Loop ব্যবহার করব। হোয়াইল লুপের জন্য অবশ্যই উপরে আই বা হোয়াইল লুপের বাহিরে আমার আই ধরতে হবে, কারণ আইটার সাথে আমি তুলনা করব যে হোয়াইল Loop কতবার চলবে। তো চলুন শুরু করি আমরা হচ্ছে হোয়াইল Loop. হোয়াইল, এখন হোয়াইল লুপের আই যে আমি ধরলাম 0, আই থেকে আমি দিব হচ্ছে বড়, কাকে দিব? লেনকে দিব। লেন অফ কার লেন দিব আমি? আমি লেন দিব কিন্তু আপনার নাম্বারসের, এই NUM length of N, এটাকে আমি দিয়ে দিব। ওকে, এখন আমার কোলনের মাধ্যমে কোডটাকে আমি শেষ করে ফেললাম। এই যে হচ্ছে আমার হোয়াইল শেষ। তো হোয়াইলের হচ্ছে এই ব্লক। তো এখন আমি কন্ডিশন জুড়িয়ে দিব, যেটা হচ্ছে if দেওয়ার পর আমি এখন চাচ্ছি হচ্ছে ম্যাক্সিমাম ভ্যালুটা বের করার জন্য। ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে আমার নাম্বার অফ I, কারণ হচ্ছে এটাকে যেহেতু আয়ের সাথে তুলনা করলাম নাম্বারটা, তো নাম্বার অফ I হয়ে যাবে ভ্যালুটা কিন্তু। তো okay, number of I third ব্র্যাকেটে দিতে হবে, যেহেতু এটা একটা List, নাম্বার অফ I মানে হচ্ছে আয়ের সবগুলো নাম্বার। যদি আমি নাম্বার অফ কোনো নির্দিষ্ট দিতাম তো ওই নির্দিষ্ট সংখ্যাটাকে কিন্তু সে তুলনা করতো। এখানে যদি 1 দিতাম তো 1 নাম্বার ইন্ডেক্সের সংখ্যাটাকে তুলনা করতাম। আমি আই দিলাম মানে হচ্ছে এই লেন্থের যত, মানে হচ্ছে আমার হোয়াইল লুপটা যখন চলবে তখন এই লিস্টের যতগুলা ভ্যালু থাকবে সবগুলা ভ্যালু হচ্ছে এই লিস্টটাকেই তুলনা করবে, সে সবগুলা ভ্যালুর সাথেই সে তুলনা করবে। নাম্বার অফ I যদি বড় হয় কার থেকে, এই যে ম্যাক্স থেকে, ম্যাক্স থেকে নাম্বার অফ I যখন বড় হবে ম্যাক্স থেকে, তখন আমি বলবো যে max equal number of I গেল এটা। তো এখানে কাজটা কি, আমি ইনিশিয়ালাইজ ধরে নিলাম হচ্ছে নাম্বার অফ I হচ্ছে বড় মান, ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে 0তম পজিশন, মানে হচ্ছে আমার লিস্টের 0তম পজিশন যে থাকবে, 100 থাকলে 100 সে ধরে নিবে ম্যাক্সিমাম ভ্যালু। হ্যাঁ, এখন আমি হোয়াইল লুপের ভিতরে কি করতেছি, সবটাকে প্রিন্ট করতেছি, মানে হচ্ছে সব নাম্বারটাকে প্রিন্ট করতেছি। প্রিন্ট করার পর আমি এখানে ইফ দিয়ে একটা কন্ডিশন দিলাম যে যতগুলা সংখ্যা আছে সংখ্যাটার যদি ম্যাক্সিমাম ভ্যালু মানে হচ্ছে প্রথম সংখ্যা থেকে যদি বাকি সব নাম্বারটা যদি বড় হয়, মানে হচ্ছে লুপের ভিতরে সংখ্যাগুলা প্রথম সংখ্যা থেকে যদি বাকিগুলা বড় হয়, তখন আমি ওই ম্যাক্সিমাম ভ্যালুটাকে মধ্যে আমি ঢুকিয়ে দিচ্ছি হচ্ছে লিস্টের মধ্যে যে ভ্যালুটা আমি বড় পাইতেছি, এটা হচ্ছে ম্যাক্সিমাম ভ্যালুটাকে আমি ধরে নিতেছি লিস্টের ভিতরে যেটাকে আমি বড় পাচ্ছি, সেটা হচ্ছে ইফ কন্ডিশনের মাধ্যমে যেটাকে আমি বড় পাবো সেটাকে আমি ম্যাক্সিমামের ভিতরে ঢুকিয়ে দিলাম। তো আমার if condition শেষ। এখন আমি আরেকটা শর্ত দিব, এই শর্তটা কিন্তু আমি এখানে দিতে পারবো না, আপনারা যদি একটু খেয়াল করেন এলস if কিন্তু আমি এখানে দিতে পারবো না। কেন পারবো না? কারণ আমি কিন্তু বর্তমানে আছি ইফের ব্লকে, এই ইফটা কিন্তু এখান থেকে শুরু হয়েছে, ইফের ব্লকটা কিন্তু এখানে, এই যে ইফের শর্তটা এখানে এবং ইফের ব্লক যত কোড করতেছি এই এটার বরাবর, মানে হচ্ছে এই লাইনটার বরাবর আমি করবো হচ্ছে ইফের ব্লক। তো এখান পর্যন্ত যখন আমরা যা দিব তা হচ্ছে ইফের ব্লকের ভিতরে চলে যাবে। তো যেহেতু এলস if আরেকটা আমার কন্ডিশন, সেটাকে আমি একটা ব্লকের ভিতরে আমি রাখতে পারবো না, আমি হোয়াইল লুপের ভিতরে, এটা হচ্ছে হোয়াইল লুপের ব্লক, এই বরাবর যত কিছু করব সেটা হচ্ছে হোয়াইল লুপের ব্লক। হোয়াইল লুপের ভিতরে আমি ইফ একটা ব্লক দিলাম এবং ইফ ব্লকের ভিতরে এটা রাখতেছি। আমি যদি ম্যাক্সিমাম এটাকে যদি আমি সামনে রাখি তাহলে কিন্তু আমার কোডটা এরর আসবে। আমি দেখাই, আমার কিন্তু কোডটা এরর আসবে, এই যে এরর আসতেছে, এরর আসতেছে। তো এটা হচ্ছে আমার ইফের ব্লক। তো ইফের ব্লকের বরাবর আমি কোডগুলা যাই করব করব। প্রবলেম সলভ করার ইস্যু তো গেল। তো এখন আমি হোয়াইল লুপের ভিতরে কিন্তু আরেকটা কন্ডিশন দিব, হচ্ছে if condition দিলাম, এখন হচ্ছে এলস if condition দিব। এলস ইফের আমি কন্ডিশন কি দিতে পারি? তো এলস ইফের কন্ডিশন দিব হচ্ছে মিনিমাম ভ্যালুটা। এখন আমি মিনিমাম ভ্যালুটা কি দিব? মিনিমাম ভ্যালুটা দিব হচ্ছে আপনার যে মিনিমাম ভ্যালুটা সেমভাবে কন্ডিশন, মিনিমাম ভ্যালুটা যদি আমার বড় হয় কার থেকে, নাম্বার অফ I থেকে, কোলন দিয়ে শেষ করে ফেললাম। তো এটা হচ্ছে আমার এলস ইফের ব্লক। তো এখানে আমি দিব হচ্ছে মিনিমাম equal number of I. এখানে কি হয়েছে, এখানে বলতেছি আমি নাম্বার অফ I থেকে মিনিমাম বড় হতে হবে বা মিনিমাম থেকে নাম্বার অফ I ছোট হতে হবে। যদি ছোট হয় তখন নাম্বার অফ I মিনিমামে হয়ে যাবে, কনভার্ট হয়ে যাবে। ওইটাকে আমি খুঁজলাম হচ্ছে বড়, ম্যাক্সিমাম থেকে বড় হতে হবে নাম্বার অফ I. এখন দিব হচ্ছে মিনিমাম থেকে নাম্বার অফ I ছোট হতে হবে। তখন কি হবে, যখন নাম্বার অফ I ছোট পাবে, যখন এক নাম্বার পজিশন থেকে অন্য কোনো সংখ্যা ছোট দেখে তখন সে মিনিমামের ভিতরে ঢুকে যাবে, তখন সে কাজ করতে থাকবে। তো গেল। তো এটা যখন আমি কোলন দেওয়ার পর শুরু করব, সেটা ব্লক আকারে একটা সিরিয়াল মেনটেন করে রাখবো। তো এখন আমি হোয়াইল লুপের ভিতরে আরেকটা জিনিস দেবো হচ্ছে আইটাকে প্লাস প্লাস করবো, মানে হচ্ছে যেন একের পর এক ধাপিত হয়। তো I plus equal 0, এটা কিন্তু আমি আমার হোয়াইল লুপের ভিতরে দিতে হবে, এর বাইরে দিলে কিন্তু আবার হবে না, সেম এই যে এরর আসবে। তো এই যে এটাকে আমি হোয়াইল লুপের ভিতরে দিতে হবে। তো গেল। তো এখন কাজ হচ্ছে আমি সংখ্যাগুলোকে জাস্ট প্রিন্ট করে দিব। তো প্রিন্ট করব, কিন্তু আমি কিন্তু এই লুপের ভিতরে প্রিন্ট করতে পারবো না। লুপের ভিতরে প্রিন্ট করলে কিন্তু আমার ওই যে লুপটা বারে বারে প্রিন্ট হতে থাকবে। আমি প্রিন্ট করবো হচ্ছে লুপের বাহিরে মেইন কোডের ভিতরে। এটা কিন্তু মেইন কোড, আর হোয়াইলের ব্লক হচ্ছে এটা। আমি এখানে প্রিন্ট করলে কিন্তু আমার ওই যে লুপটা বারে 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 রান হতে থাকবে, বারে বারে রান হতে থাকবে। তো আমি প্রিন্ট করবো হচ্ছে আমার মেইন কোডে। মেইন কোড হচ্ছে এটা, হোয়াইলের ব্লক হচ্ছে এখান থেকে শুরু, এই লাইনটা হচ্ছে হোয়াইলের ব্লক। যদি এখানে প্রিন্ট করি আমার কিন্তু বারবার আসবে। তো এখানে করলে হচ্ছে হোয়াইলের বাহিরে আসি আমি। তো আমি জাস্ট প্রিন্ট করব, কি প্রিন্ট করব, এফ দিয়ে আমি লিখে দিই ম্যাক্স NUM is, একটা প্লেস হোল্ডার দিয়ে দিব সেকেন্ড ব্র্যাকেট, তারপর হচ্ছে আমি জাস্ট ম্যাক্স নাম্বারটা নিয়ে নিব। সেমভাবে এটাকে আমি কপি অ্যান্ড পেস্ট করব, কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি দিয়ে মিনিমাম নাম্বারটাকে আমি MIN, তো আমি জাস্ট এখানে মিনিমাম নাম্বারটা নিয়ে নিব। তো যাই হোক, আমি এখন যদি রান করি 3 4 5 6, ও এটা রান না হওয়ার কারণ হচ্ছে আমি এখানে ইকুয়াল 0 দিলাম, 0 দিলে হচ্ছে কোড থেকে সে বের হতে পারবে না, কিন্তু আমি এখানে 1 দিব, 1 দিলে হচ্ছে সে এখান থেকে বের হবে, মানে হচ্ছে 5 পর্যন্ত সে প্রিন্ট করবে, প্রিন্ট করার পর সে এখান থেকে বের হয়ে যাবে, মানে হচ্ছে বের হবে এই জন্য যে তার শর্ত এখানে কমপ্লিট হয়ে গেল। লেন্থ পর্যন্ত সে দেখবে, দেখার পর মানে হচ্ছে 5টা সংখ্যা সে দেখবে, দেখার পর 6 নম্বর সংখ্যা পর্যন্ত সে Loop থেকে বের হয়ে যাবে। তো ওকে আমি এটাকে আবার রান করে ফেলি।
Enter a number 2 3 4 5 6। ওকে, তো দেখেন আমার ম্যাক্স নাম্বার is 6 এবং মিনিমাম নাম্বার is 2। তো এই ছিল আমাদের আজকে কমপ্লিট প্রজেক্ট। আমি আশা করব প্রজেক্টটা আপনাদের খুবই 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 হেল্প করছে, এবং যদি হেল্প করে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং সবাইকে জানিয়ে দিবেন যে এখানে বাংলাতেও খুব ভালো ভালো ডিটেলসে কোর্স থাকে। তো আশা করি ভালো লাগলো। টাটা।